হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা সিভিএসি অর্থাৎ সিভ্যাকে যারা ইএনভিএস রেখেছো, অর্থাৎ এই সাবজেক্টটা তোমাদের কম্পালসারি প্রত্যেকেরই রয়েছে যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সিভ্যাকের দুটো সাবজেক্ট পড়তে হচ্ছে। একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম সহ ছটা আলাদা পার্ট রয়েছে সাবজেক্টের, যেটা আমি আলোচনা করেছি লাস্ট ক্লাসগুলোতে, এবং একটা পার্ট রয়েছে ইএনভিএস, যেটা তোমাদের পড়তেই হবে পরিবেশবিদ্যা। তো আজকের আলোচনার বিষয় যেটা হয়েছে সেটা কিন্তু সিসিএফ সেকেন্ড সেমিস্টারের সিভিএসি বা সিভ্যাকে যেটা রয়েছে তোমাদের ইএনভিএস ইউনিট নাম্বার থ্রি থেকে ফাইভ মার্কসের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা হবে, সেটা হলো চিপকো আন্দোলন সম্পর্কে ডিটেলসে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তো তোমাদের আমাদের সেন্টারের ভিডিওগুলো কেন দেখবে, তার কারণ দু হাজার পঁচিশের জন্য আমরা সেকেন্ড সেমিস্টারটাকে আমরা এই এপ্রিল মাসের জন্য, এপ্রিল মাস পুরো এপ্রিল মাসের জন্য আমরা ফ্রি সার্ভিস কিন্তু আমরা দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা জয়েন করতে পারবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number, six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু মার্চ থেকে যেটা হয়ে যাবে, মার্চ থেকে কিন্তু আমাদের নিরানব্বই টাকা কোর্স ফি হয়ে যায় পুরো সেমিস্টারের কোর্স ফি, কিন্তু আমরা এখন সম্পূর্ণ বিনামূল্যে তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টে কিন্তু আমরা তোমাকে নোটস প্রোভাইড করছি, ক্লাসেস প্রোভাইড করছি, সমস্ত কিছু। এই বছর দু হাজার পঁচিশের জন্য সেকেন্ড সেমিস্টারটা আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে সমস্ত স্যার ম্যামেরা তোমাদের ফ্রি সার্ভিস কিন্তু এই বছরের জন্য আমরা দিচ্ছি। শুধুমাত্র এপ্রিল মাসে যারা অ্যাডমিশন নেবে তারাই পাবে ফ্রি সার্ভিস। আগামী মাস থেকে অর্থাৎ মার্চ মাস থেকে আমরা শুরু করছি পুরো প্যাকেজ, অর্থাৎ তোমাকে কোনো মান্থলি ফিস পেড করতে হচ্ছে না, পুরো সেমিস্টারের নোটস পত্র থেকে শুরু করে সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পুরো প্যাকেজ তোমরা পাচ্ছ অনলি নাইনটি নাইনে মার্চ থেকে। তো এই যে গুরুত্বপূর্ণ একটা সুবর্ণ সুযোগ রয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে পাঁচজন স্টুডেন্ট অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে এই ফ্রি গ্রুপে, যেটা জেনুইন কথা সেটাই বলছি। দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে মোটামুটি একশোর কাছাকাছি সাবস্ক্রাইবার, তার মধ্যে কিন্তু পাঁচজন স্টুডেন্ট অটোমেটিক্যালি অ্যাডমিশন নিয়ে নিয়েছে ফ্রি গ্রুপটাতে, এবং তারা কিন্তু সম্পূর্ণভাবে কিছু কিছু নোটসপত্র পেয়ে গেছে। আমরা ধাপে ধাপে নোটসগুলোকে প্রোভাইড করছি, সাজেশনসগুলোকে প্রোভাইড করছি, তোমরা অবশ্যই যুক্ত হও আমাদের এই চ্যানেলটিতে। তো চলো শুরু করছি আজকের আলোচনার বিষয় চিপকো আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা।
দেখো, চিপকো কথার অর্থ হলো চিপকে থাকা বা জড়িয়ে থাকা। দেখবা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে একটা গার্লফ্রেন্ড এবং একটা বয়ফ্রেন্ড কিন্তু কি করে, একে অপরকে জড়িয়ে ধরে। অর্থাৎ এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জড়িয়ে ধরা নয়, এখানে বোঝাচ্ছে একটা গাছকে আলিঙ্গন করে বা চিপকে ধরে থাকা। এই শব্দটি থেকেই কিন্তু চিপকো শব্দটির কিন্তু উৎপত্তি হয়েছে। তো আমরা এখন ডিটেলসে জেনে নেব চিপকো, এই যে চিপকো মানে চিপকে থাকো, ঠিক আছে, চিপকো মানে চিপকে থাকো। দেখো কি বলছে, বনভূমি সংরক্ষণের জন্য একটি আন্দোলন হলো চিপকো আন্দোলন। নাইনটিন সেভেন্টি থ্রি সালে উত্তরাখণ্ডের চামোলি জেলা থেকে শুরু হয় এই আন্দোলন এবং পরবর্তীকালে দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল এই আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল Sundarlal Bahuguna, very very important, Jayaprakash Narayan, Chandi Prasad Bhatt, এছাড়াও অন্যান্য গ্রামবাসীরাও এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তোমরা জানো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, তোমাদের দু নম্বরের কিছু প্রশ্ন থাকে, তোমাদের এক নম্বরের কিছু এমসিকিউ প্রশ্ন থাকে, এমসিকিউ এটা এসএ কিউ দু নম্বরের জন্য, এবং তোমাদের পাঁচ নম্বরের জন্য ডিটিকিউ মানে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন্স। এই তিন ধরনের কোশ্চেন্স করা হয়। তাহলে তোমাকে বলা হতে পারে নিম্নলিখিত কে, নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব চিপকো আন্দোলনের সঙ্গে জড়িত, এমসিকিউতে প্রশ্ন আসতে পারে। তখন সুন্দরলাল বহুগুণা, তোমাদের মনে রাখতে হবে জয়প্রকাশ নারায়ণ এবং চণ্ডীপ্রসাদ ভাট। এছাড়াও অন্যান্য গ্রামবাসীরাও কিন্তু এই আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু যুক্ত ছিলেন। এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, চিপকো আন্দোলনের একটা ছবি। সেই ছবিটা একটা দেখতে পাচ্ছ, মাঝখানে একটা বৃক্ষ বা গাছ রয়েছে এবং গাছকে আলিঙ্গন করে গাছের চারিদিকে কিন্তু মানুষজন হাতে হাত রেখে গাছটাকে চিপকে ধরে আছে। অর্থাৎ এই গাছ তারা কাটতে দেবে না। কারণ এই যে উত্তরপ্রদেশের যে গ্রামটার নাম আমরা শুনলাম, সেই গ্রামের যে জনগণ, অর্থাৎ এক কাঠ ব্যবসায়ী, খেলার সামগ্রী প্রস্তুতকারক যে কাঠ ব্যবসায়ী আছে, সে কাঠ কাটতে আসলে সেই গ্রামে এই গ্রামের মানুষজন এই গাছগুলোকে কাটতে দেয়নি। কেন? কারণ তারা বনজ সম্পদ সংগ্রহ করে, মধু মোম সংগ্রহ করে, ভেষজ উদ্ভিদ থেকে তারা অনেক কিছু পেয়ে থাকে এবং সেগুলো তারা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। তাহলে সুতরাং যদি এই গাছগুলো, বৃক্ষগুলোকে ছেদন করে দেয়, কেটে দেয়, তাহলে মানুষ খাবে কি? তাদের জীবিকাতে পেটে লাথি পড়বে তো। তাহলে এই কারণে কিন্তু তারা এই গাছগুলোকে কাটতে দেয়নি। তাহলে একটা গ্রামের সেই মানুষগুলো যদি পরিবেশ সম্পর্কে এত সচেতন হতে পারে, তাহলে আমরা কেন পরিবেশ সম্পর্কে সচেতন নই? এটা আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত এবং জানা উচিত। চলো দেখে নেই নেক্সট স্লাইডে কি রয়েছে। এখানে কিছু ডিটেলসে বলা আছে। এই যে তুমি মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটা কিন্তু সুন্দরলাল বহুগুণা, যিনি চিপকো আন্দোলনের নেতৃত্বে ছিলেন। বলা হয়েছে নাইনটিন সিক্সটি ফোর সালে গান্ধীবাদী সমাজকর্মী চণ্ডীপ্রসাদ ভাটের নেতৃত্বে দাসৌলি গ্রাম, স্বরাজ্য সংঘ গঠন করেন। উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলে কিছু সরলবর্গীয় গাছ থাকায় এই বনভূমিকে কেন্দ্র করে যাতে ছোট ছোট শিল্প করা যায় তা এই সংঘের কিন্তু প্রধান উদ্দেশ্য ছিল। পরবর্তীকালে বন সংরক্ষণ নীতির জন্য এই সংঘ এই ছোট শিল্প গড়ার পক্ষে বাধা পায়, ফলে তাদের সংকল্প ব্যাহত হয়। কিন্তু পরবর্তীকালে এই বনভূমি থেকে কাঠ সংগ্রহ করার জন্য একটি বড় মাপের কোম্পানিকে কন্ট্রাক্টর মানে সিস্টেমের মাধ্যমে কাঠ সংগ্রহের অনুমতি দেয় কেন্দ্রীয় সরকার। ফলে তারা নির্বিচারে গাছ কাটতে শুরু করে। এতে উত্তরাখণ্ডের ধসের পরিমাণ বাড়ে এবং সেই সঙ্গে বন্যার প্রকোপ বাড়তে থাকে। উনিশশো সত্তর সালে অলকানন্দা নদীর বন্যার প্রকোপের পর মানুষের বৃক্ষছেদন সম্পর্কে সচেতন হতে থাকে। এর ফলস্বরূপ উনিশশো তিয়াত্তর সালে চিপকো আন্দোলন কিন্তু শুরু হয়। তাহলে মানুষজন গাছ কাটতে দেবে না, বিভিন্ন গাছ কাটার ফলে মানুষজন নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। যখন মানুষ দেখতে পারলো তখন কিন্তু মানুষ সেই এলাকায় কিন্তু আর গাছ কাটতে দেয়নি। তো আমরা দেখে নেবো এখানে কি বলছে। গৌরী দেবী নামে একজন মহিলা প্রায় পঁয়ত্রিশ জন গ্রামবাসীকে নিয়ে গাছ কাটার প্রতিবাদে গাছকে জড়িয়ে ধরে থাকেন। এই জড়িয়ে ধরা থেকেই কিন্তু এই আন্দোলনের নাম হয়েছিল চিপকো আন্দোলন। নাইনটিন এইটি সেভেন সালে এই চিপকো আন্দোলন রাইট লিভলিহুড অ্যাওয়ার্ড পায়। ঠিক আছে, তো স্টুডেন্টস তোমরা বুঝতে পারলা যে চিপকো আন্দোলন সম্পর্কে যে সংক্ষিপ্ত আলোচনা তোমাদের একটা টিকা টাইপ প্রশ্ন তোমাদের করালাম আজকে। তো তোমরা যারা আমাদের গ্রুপটাতে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.